আপনি একটা সিনেমা হল ভাঙ্গেন নাই আজ পর্যন্ত, একটা সিনেমা হল ভাঙছে কইতে পারবেন? বাংলাদেশে দেড়শোর উপরে সিনেমা হল আছে, কোম্পানিগঞ্জ আছে, বাঙ্গরা আছিল এখন নাই, কুটি আছে, কোম্পানিগঞ্জ কয়েকটা আছে, গুমতির পার, কুমিল্লা আছে, বাউনবেড়া আছে, দাউদকান্দি আছে, ঢাকা আছে, চট্টগ্রাম আছে, ভৈরব আছে। একটা সিনেমা হল ভাঙ্গেন না, আপনি মাজার ভাঙ্গেন। হ্যাঁ, একটা খবর ইদানিং ফেসবুকে খেলে আসতেছে, ফেসবুকে এক মুরব্বী বিয়ে করছে, মসজিদ ঘরের মধ্যে নিয়ে বিয়ে করছে, মসজিদের ভিতরে বাসর ঘর হইছে। আমার কাছে খবর আছে, ঠিক নেই?
হ্যাঁ।
আপনারা পাইছেন? এক মহিলা মসজিদ ঘরে মহিলা নিয়ে নিয়ে বিয়ে করছে, আবার এই মসজিদ ঘরে বাসর ঘর বানাইছে, আবার এই মসজিদের ভিতরে বাসর ঘর কইরা মহিলার তালাকও দিয়ে দিছে। হ্যাঁ, মাদ্রাসায় তো আমিও পড়ছি, মাখরাজ সহ মাখরাজ সহ কোরআন আমিও পড়তে জানি। এমন তো কথা ছিল না। মসজিদ ঘর আল্লাহর ঘর, আপনি আল্লাহর ঘরে বাসর ঘর বানাই লাইছেন, তাহলে আপনারা দিয়ে তো সব সম্ভব মিয়া। আপনি মাজার ভাঙ্গেন, অথচ এই দেশে মাজার না, মাজারওয়ালা না আসলে মসজিদ হইতো না। এই দেশে মসজিদ আছে দেওবন্দ একশো চল্লিশ বছর দেওবন্দের বয়স, কলকাতার দেওবন্দ মাদ্রাসা, মাদ্রাসা হইছে একশো চল্লিশ বছর, একটু বেশি হইতে পারে, একটু কম হইতে পারে। আলিয়া মাদ্রাসা হইছে দুইশো বছরের চেয়ে একটু বেশি। আর বাবা শাহজালাল আসছে সাতশো বছর হইছে, সাতশো বিশ বছর। এই এই দেশে মাজারওয়ালা আগে না মসজিদওয়ালা আগে, মাদ্রাসাওয়ালা আগে? আমি বানিয়ে বলছি, যদি বানায় বলি আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, বলে জহির ভাই আপনার কথাটা মিথ্যা। শাহজালাল আসছে, বোরহানুদ্দিনকে বলছে, বোরহানুদ্দিন তুমি আজান দাও। বোরহানুদ্দিন আজান দিয়েছে, গৌরগোবিন্দ রাজার প্রাসাদ ভাঙা ভাঙা পড়ছে। এক একটা আজানের ধ্বনি বলছে আর গৌরগোবিন্দ্রের প্রাসাদ ভাঙ্গা ভাঙ্গা পড়ছে। বাবা শাহজালাল আসছে সাতশো বিশ বছর, আর দেওবন্দ মাদ্রাসা হয়েছে একশো চল্লিশ বছর, আলিয়া মাদ্রাসা হয়েছে দুইশো বছরের চেয়ে একটু বেশি। এই দেশে মাজারওয়ালা না আসলে মাদ্রাসাওয়ালা হইতো না।
হইতো না, কথা সত্য, কথা সত্য।
মাজারওয়ালারা এই দেশে কলেমা পড়াইছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া শাহ আহমদ গেসুদারাজ প্রকাশ কল্লা শহীদ বলছে কি, উলঙ্গ নারী ছেড়ে দাও। কেন? মুসলমানের দল ইমানি শক্তি বেশি, ইমানি পাওয়ার বেশি। আমার রাজ্যে যত সুন্দরী নারী আছে অর্ধনগ্ন করে উলঙ্গ করে ছেড়ে দাও। কেন? মুসলমান কালেমাওয়ালারা যেন দেখা তাদের ইমানটা নষ্ট হয়। বাবা গেসুদারাজ আহমদ প্রকাশ্য প্রসিদ্ধ শাহপীর কেল্লা শহীদ বলছে, আমার চোখ দিয়ে দেখলেই না ইমান নষ্ট হইতো, মাথায় রাখবো না। তলোয়ার নিয়ে কি করছে, গেসুদারাজের মাথায় লম্বা চুল ছিল, চুলের মুঠি ধরছে, ধরে নিজের গর্দান নিজে কাটছে, কাইটাই মাথাটারে সিলেটে নদীর পাড়ে রাখছে। এই দেহটা দিয়া চোখ ছাড়া, মাথা ছাড়া, মুন্ডু ছাড়া, মিথ্যা হইলে আসেন আমার সামনে, এই দেহ দিয়া যুদ্ধ করে সমস্ত নগ্ন মহিলাদেরকে মাইরা ফেলছে, ইসলামের বিজয় হয়েছে। এই কেল্লা ভাসতে ভাসতে আখাউড়া আসছে। চৈতন্য দাস নামে এক গাবরা, আমরা জাল্লা কই আর কি, এই গাবরার জালে উঠছে, ফালায়া দেয় আবার উঠে, এটারে নিয়ে আবার ফালায়া দেয় আবার উঠে। জাল এখানে মাথা নিয়ে ফালায় ভাটিতে, আবার জালের উপরে মাথা উঠতেছে। মাথা থেকে শব্দ আসছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। জাল্লা কয়, মাথায় কথা কয়, চুলের যে বিরা, বিরার মধ্যে ধইরা উপরে উঠাইছে, বলছে এই তুমি কি চাও? বলে তুমি আমার ফালাও কেন, তুলো। চৈতন্য দাস মাথাটাকে পাড়ের মধ্যে রাখছে, মাথায় কথা কই। চৈতন্য বললে এটা তো সাধারণ কোনো মাথা না, যে মাথায় কলেমার ইসলামের দাওয়াত দিতে পারে ওই ইসলাম মিথ্যা হইতে
পারে না। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
গাবরা সহ কলেমা পইরা আজকে কল্লাসার মাজার। আপনি ভণ্ডদের বিরুদ্ধে কথা বলতেই পারেন, কোনো সমস্যা নাই, এর মানে আপনি মাজার ভাঙতে পারেন না। আপনি একটা সিনেমা হল ভাঙ্গেন নাই আজ পর্যন্ত, একটা সিনেমা হল ভাঙছে কইতে পারবেন? বাংলাদেশে দেড়শোর উপরে সিনেমা হল আছে, কোম্পানিগঞ্জ আছে, বাঙ্গরা আছিল এখন নাই, কুটি আছে, কোম্পানিগঞ্জ কয়েকটা আছে, গুমতির পার, কুমিল্লা আছে, বাউনবেড়া আছে, দাউদকান্দি আছে, ঢাকা আছে, চট্টগ্রাম আছে, ভৈরব আছে। একটা সিনেমা হল ভাঙ্গেন না, আপনি মাজার ভাঙ্গেন। হ্যাঁ।